আপনারা ভাবতেছেন চারাটি আসলে কি? চারাটি হচ্ছে আমাদের হাইব্রিড উচ্চ ফলনশীল, জাতের নাম বলছি রেড লেডি, রেড লেডি জাতের পেঁপের চারা। অর্থাৎ অনেকে ভাবতেছেন আপনি পেঁপে চাষ করবেন, বন্যাতে আপনি অনেক ক্ষয়ক্ষতি হয়েছেন, আপনার মৎস্য চাষ করতেছেন, আপনার অনেক টাকা মাছ বের হয়ে গেছে, এখন বের হয়ে এখন আপনার লাভ যে লসটা হয়েছে সেটা উঠাবেন। আমার মনে হয় যে আপনারা পেঁপে গাছ যদি ভালোভাবে চাষ করেন আপনাদের বেরিয়ে পারে, আমার মনে হয় কিছুটা আপনারা যে লসটা হয়েছে সেটা উঠাতে পারবেন ইনশাল্লাহ। তো আমার হাতে যে চারাটি দেখতে পাচ্ছেন এইরকম, এটা হচ্ছে রেড লেডি, বিভিন্ন জাতও আছে আমাদের কাছে, sweet lady, top lady, green lady, এরপর তাইওয়ান 0784, বিভিন্ন জাতের পেঁপে চারা আমাদের কাছে আপনারা পাবেন। পেঁপে গাছ লাগানোর উপযুক্ত সময় কিন্তু এখন চলতেছে ডিসেম্বর, জানুয়ারি, এখন উপযুক্ত সময়। আপনারা এখনো যারা যারা পেঁপে গাছ লাগানোর চিন্তা করতেছেন, কোথায় ভালো চারাটা পাবেন, যার যে নার্সারি থেকে নেন ভালো জাতটা নেবেন। আপনারা নার্সারিওয়ালাদেরকে যে গিয়ে বলবেন আমার থেকে নিতে হবে, বিষয়টা তা না। Red lady, top lady, sweet lady এই জাতগুলো আপনারা লাগাবেন, তাহলে আপনার পেঁপেটা, এই জাতের পেঁপেগুলো যেমন মিষ্টি তেমন ফলও কিন্তু প্রচুর পরিমাণে ধরে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া প্রচারের ক্ষেত্রে আপনাদের যাদের আমাদের নার্সারি ভিডিওগুলি ভালো লাগে, কৃষিকাজকে সহযোগিতা করুন, সকলে প্রচার করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।